হাসিনা তোমার ভয় নাই, তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। জয় বাংলা, জয় বাংলা। ৭১-এর হাতিয়ার, গর্জে উঠো আরেকবার।
১৫ আগস্ট জাতীয় শোক দিবস উপলক্ষে মিশিগান স্টেট আওয়ামী লীগ ও মিশিগান মহানগর আওয়ামী লীগের যৌথ উদ্যোগে এক শোক র‍্যালি এবং শোক সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার হ্যামট্রামিক সিটি হলের সম্মুখে জুসম্যান পার্কে এ শোক র‍্যালি ও শোক সভা অনুষ্ঠিত হয়।
জয় বঙ্গবন্ধু। কে বলে রে মুজিব নাই? মুজিব আছে বাংলায়। মুজিব আছে বাংলায়। কে বলে মুজিব নাই?
মিশিগান স্টেট আওয়ামী লীগের সভাপতি ফারুক আহমেদ চানের সভাপতিত্বে এবং স্টেট আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আবু আহমেদ মুসা ও মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুল মুতলিব এবং কমিউনিটি অ্যাক্টিভিটিস মূলধারার রাজনীতিবিদ মোহাম্মদ রাব্বি আলমের যৌথ পরিচালনায় দুপুর ১২:৩০ থেকে বিকেল ৩:৩০ পর্যন্ত শোক র‍্যালি ও শোক সভা অনুষ্ঠিত হয়। সভায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ পরিবারের সদস্যদের ও মুক্তিযুদ্ধে শহীদদের মাগফেরাত কামনায় ১ মিনিট নীরবতা পালন করা হয়। সভায় আমেরিকান বাংলাদেশিদের পাশাপাশি একাত্মতা পোষণ করে বক্তব্য রাখেন ডেট্রয়েটের সাবেক police commissioner William Davis, Wayne State ইউনিভার্সিটির governor doctor Anil Kumar, Muslim Voice of Global জাস্টিসের ডিরেক্টর রেদওয়ান নালাস, সুরেল পাটেল, মিশিগান স্টেটের সাবেক রিপ্রেজেন্টেটিভ পারমারূপা সহ অনেক আমেরিকান রাজনৈতিক নেতৃবৃন্দ। মিশিগান স্টেট আওয়ামী লীগের সাবেক সভাপতি মোহাম্মদ ওয়াহিদুল হক নাসির, বীর মুক্তিযোদ্ধা মিসবা আহমেদ, মহানগর আওয়ামী লীগের সভাপতি আব্দুস শাকুর মাখন সহ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। সভায় বক্তারা বলেন, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে জোর করে দেশ ত্যাগে বাধ্য করার পর সারা দেশে যে নৈরাজ্য সৃষ্টি করা হয়েছে তার তীব্র প্রতিবাদ জানিয়ে তারা বলেন, ৭১-এর দুঃসময়ে ছিল আওয়ামী লীগ, ৭৫ পরবর্তীতেও আওয়ামী লীগ জেগে উঠেছিল, ১/১১-তে দাঁড়িয়েছে। ইনশাল্লাহ ২০২৪-এর এই সংকটে ও শোককে শক্তিতে রূপান্তরিত করে আবারও আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে।
মানসম্মত হাঁস ও মোরগের চাহিদা পূরণ করতে আল আমিন হালাল লাইভ পোল্ট্রি রয়েছে আপনারই পাশে। আমরা হাঁস, মোরগ, কবুতর, কোয়েল, টার্কি ও খরগোশ পাইকারি মূল্যে বিক্রয় করি।